শিয়ালদহগামী লোকাল ট্রেনটা তখন কানায় কানায় পূর্ণ। কামরার ভেতর গুমোট গরম আর মানুষের ব্যস্ততা। মাঝে মধ্যেই স্পেশাল চেকিং চলে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। নীল ইউনিফর্ম পরা তিন চারজন চেকার বা টিটি ক্ষিপ্র হাতে সবার টিকিট পরীক্ষা করছেন। এক কোণে জানালার ধারে বসেছিলেন অনির্বাণ। কর্পোরেট অফিসের কাজ সেরে বাড়ি ফিরছেন। তিনি নিজের ফোনের অ্যাপ থেকে কাটা সিজন টিকিটটা দেখিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ঠিক তার উল্টো দিকে সিটে বসেছিলেন এক বৃদ্ধা, নাম সারদা। পরনে সাধারণ সুতি শাড়ি, চুলে রূপলি আভা আর কোলে ধরা একটা জীর্ণ কাপড়ের পুটুলি। টিটি সুমিতবাবু তার সামনে এসে দাঁড়ালেন। গম্ভীর গলায় বললেন, মাসিমা, টিকিটটা দেখি। সারদা দেবী জানলার বাইরে তাকিয়েছিলেন, যেন কথাটি তার কানেই যায়নি। সুমিতবাবু আবার বললেন, শুনতে পাচ্ছেন? টিকিটটা দেখান। এবার বৃদ্ধা মাথা ফেরালেন। তার চোখে ভয় নয়, বরং এক অদ্ভুত নির্লিপ্ততা। শান্ত গলায় বললেন, টিকিট তো নেই বাবা, কোনোদিন কাটি না। সুমিতবাবু একটু অবাক হলেন, বলেন কি, টিকিট না কেটে ট্রেনে ওঠা তো অপরাধ, আপনাকে ফাইন দিতে হবে। সারদা দেবী এবার ম্লান হাসলেন, বললেন, ফাইন দেওয়ার মতো পয়সা থাকলে তো টিকিটটাই কাটতাম বাবা। ওই যে লোকটা ওই কোণে বিস্কুট খাচ্ছে না, ওর থেকে দুটো বিস্কুট চেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল বলে। যার নিজের খাওয়ারই সংস্থান নেই, সে টিকিট কাটবে কোত্থেকে? তোমরা তো নিয়ম জানো, মানুষের পেট চেনে না সেই নিয়ম। আশেপাশের যাত্রীরা কান খাড়া করে শুনছিলেন। সুমিতবাবু একটু ইতস্তত করে বললেন, কিন্তু এভাবে তো দিনের পর দিন চলা যায় না। কেউ আপনাকে কোনোদিন ধরেনি? বৃদ্ধা উদাসীনভাবে বললেন, ধরলেও কি হবে, নিয়ে গিয়ে শ্রীঘরে রাখবে, সেখানে অন্তত দুবেলা নিশ্চিন্তে খেতে তো পাবো। তিন বছর আগে আমার ছেলে, নিজের পেটের ছেলে, যখন এই ট্রেনেই আমার বসিয়ে দিয়ে ভিড়ের মধ্যে হারিয়ে গেল, তখন থেকেই এই ট্রেনই আমার ঘর। ট্রেনের চাকার শব্দেই আমি আমার ছেলের কান্না শুনি, আবার তার নিষ্ঠুরতাও বুঝি। পুরো কামরাটা এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। সুমিতবাবুর চোখের চশমাটা যেন একটু ঝাপসা হয়ে এলো। তিনি আর কোনো কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে গেলেন। ট্রেন যখন গন্তব্য স্টেশনে থামল, অনির্বাণ দেখলেন টিটি সুমিতবাবু আবার ফিরে এসেছেন। তবে এবার তার হাতে কোনো রসিদ বা বই নেই, বদলে আছে একটি জলের বোতল আর একটি খাবারের প্যাকেট। সুমিতবাবু বৃদ্ধার হাতে প্যাকেটটা গুজে দিয়ে নিচু স্বরে বললেন, মাসিমা, সরকারি নিয়ম ভাঙার ক্ষমতা আমার নেই, কিন্তু মানুষ হিসেবে আপনার প্রতি আমার একটা ঋণ থেকে গেল। আপনার ছেলের জায়গায় নিজেকে বসাতে পারবো না, কিন্তু আজ থেকে আপনার এই ট্রেনের যাতায়াতের জন্য আমি প্রতি মাসে একটা মাসিক টিকিট কেটে দেব।
বৃদ্ধা অবাক হয়ে তাকিয়ে রইলেন। সুমিতবাবু বুঝলেন, হাসি মুখে বললেন, আমি যে স্টেশনে ডিউটি করি তার পাশেই একটা বৃদ্ধাশ্রম আছে, থাকবেন সেখানে? আমি সেখানে কথা বলছি তাহলে। কাল থেকে আপনাকে আর ট্রেনের সিটে রাত কাটাতে হবে না, ওখানে আপনার মতো আরও অনেকে আছেন। সারদা দেবীর চোখের কোণে এক ফোঁটা জল চিকচিক করে উঠল। তিনি শুধু অস্ফুট স্বরে বললেন, সবাই তো সত্তর হয় না রে বাবা, কেউ কেউ দেবদূতের মতোও আসে। ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেল। অনির্বাণ জানালার বাইরে তাকিয়ে ভাবছিলেন, আইন আর নিয়মের ঊর্ধ্বে আজও বোধ হয় মানবতা নামক এক অদৃশ্য টিকিট রয়ে গেছে, যা আমাদের জীবনের সফরটাকে সুন্দর করে তোলে।